তো আমরা এখন কোথায় বেরিয়েছি মা? আমরা এখন সকালবেলায় ঘুরতে বেরিয়েছি রাস্তায়, কারণ ছাদে সেরকমভাবে রোদ আসে না, আমাদের এই রাস্তাটাই রোদ আসে। দেখো, চলো আমরা একটু ঘুরে আসি। চলো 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 একটু ঘুরে আসি, একটু ঘুরে আসি। চিচি বুড়ি। এই সময়টা ওর মা গেছে ওর জন্য খাবার বানাতে, আর ও ঘরের মধ্যে কতক্ষণ থাকবে, তাই ভাবলাম একটু ঘুরেই আসি রাস্তা দিয়ে, তাই না মা? একটু হাই করে দাও তো, হাই করে দাও। Hi everyone, welcome back to a brand new video. Chumpu. তো ওকে নিয়ে আমি একটুখানি ঘুরিয়ে নিই, দেন আমি গাছে জল দিতে যাবো ছাদে, কারণ জল না দিলে আবার মা দেবে। আর তারপরে যাবো একটু বাজারে খাবার দাবার আনতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো আজকে কি কি হয়। তো আমি চলে এসেছি এখন ছাদে। আর ছাদে এখন তো শীতকালে সেরকম কিছু হয় না, শুধু ফুলই ফোটে, আর এমনিও লেবু টেবু ধরেছে কিছু। এই যে দেখো পেছনে হয়ে রয়েছে। তো গাছগুলোকে জল দিতে হবে, তো জলটা দিয়ে নিই। আর এই প্যান্টটা ভেজাই ছিল, আমি এই প্যান্টটা পরে এসেছি, এটা ভেজা আছে, তো এটাকে খুলে যাওয়ার সময় ছাদে দিয়ে যাবো, নাহলে শুকাবে না। তো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি জলটা দিয়ে নিই, তারপরে হচ্ছে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে যেতে হবে, যেহেতু বাড়িতে নেই কেউ, তো তার জন্য আমাকেই করতে হবে। হ্যাঁ, Puspita এখন নির্জাকে খাওয়াবে। আর দেখো ওয়েট, এত ওয়েট হয়ে গেছে এগুলো যে এটা পুরো পড়ে গেছে, মানে একবারে ঝুঁকে গেছে। তো মোটর চালানো হয়ে গেছে, এখন যদি জলটা না দিতে পারি তাহলে অসুবিধা হয়ে যাবে। তো জলটা দিয়ে নিই, তারপর আবার আসছি।
এই যে মা চলে যাচ্ছে, তাই জন্য সোনা কিরম করছে দেখো।
হ্যাঁ, ওই মা আছে তো, মা আছে তো, মা আছে তো, মা আছে তো, যাই।
ও মা, ও মা, আসো আসো আসো। এ বাবা, এ ও বাড়ি যাবে না, এ কি জ্বালা।
কি হয়েছে? এ মা, আমি বাড়ি যাবো তো।
কি করছে রে আমার বুড়িটা?
কে রে, কে রে, কি ডাকছে তোমাকে? কেউ ডাকছে তোমাকে? তো এখানে আমি আর আমার মেয়ে খেলা করছি এখন। খেলা করছি কারণ হচ্ছে ওর মা চা বানাতে গেছে, কিন্তু সে যে বানাতে গেছে তো বানাতেই গেছে। আমার মনে হচ্ছে দার্জিলিং থেকে চা বানিয়ে নিয়ে আসবে, তাই না মা? তাই না? মা কোথায় গেছে? চা বানাতে গিয়ে তো হারিয়েই গেল, তাই না মা? চা বানাতে গিয়ে হারিয়ে গেছে মা। হারিয়ে গেছে। এখানে দুটো কাজ আমাকে সামলাতে হচ্ছে, মানে আমার নিজের কাজ প্লাস বাবার কাজ। তো তার জন্য আর Puspita কে ও ফোন একদমই ধরতে, মানে ধরে অল্প একটু টাইমের জন্য, কিছুক্ষণ ধরে রাখলেই ও ওই দিক থেকে লাথি মেরে ফেলে দেবে, কান্নাকাটি করবে, ফোন ধরতে দেবে না। এই কারণে ব্লগ হয় না। তো আজকে আমার যেহেতু মানে অফ আছে, তো তার জন্য আমি আজকে ভাবছি যে আমি করি, কি করব, ওর মায়ের তো টাইম হয় না। কি কি হয়েছে? তুমি কিছু বলবে? দাঁড়াও, তুমি কিছু বলবে? বলো, কি বলবে? কি বলবে? কিছু বলবে? চাটা অবশেষে তাহলে চলেই এসেছে। এই কোথায় গেছিলি চা বানাতে?
কি
দার্জিলিং? এতক্ষণ লাগলো সে?
এমন এমন কথা বলে না, মেয়ের জল গরম করলাম, জল ফুটালাম, আমাদের জল গরম করলাম, পটি করলাম, ওয়াশরুমে গেলাম,
ও তাহলে মেন কারণ ওইটাই, ওইখানেই তার মানে ম্যাক্সিমাম টাইমটুকু লেগেছে।
তারপর চা করলাম, আবার মেয়ের খাবার ইয়ে চেলে আসলাম।
কি খাওয়াবি আজকে?
সেরেলাক খাওয়াবো,
কিসের সেরেলাক?
রাগি।
রাগির সেরেলাক। আর কি সঙ্গে?
আর সঙ্গে কিছু না, আমার মেয়ে এমনি জল দিয়ে খায়, রাগি বিশাল ভালো খায়।
দেখো টুকি মারছে, দেখো চিন্টু বুলি। ও বাবা, কুচি পুকু একটু দুষ্টু হয়েছে, জল খাবে না, জল খাবে না, একটু জল খাবে না, শরীর কষে যাবে না তোমার, শরীর কষে যাবে না, কষে যাবে না। দেখছে মা কি করছে, ই মা ঠিক করে বেরোলো।
একটু ঠান্ডা
না খাই দে। আর আমি চাটা খাই, কারণ গরম গরম খেলে তবেই ভালো লাগবে শীতকালে। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড, এরপরে কয় রাউন্ড হবে ঠিক জানা নেই। আর আমার বউ আমাকে এতই বেশি ভালোবাসে যে আমাকে যতবার বলি ততবার চা করে দেয়।
লাগে কি হ্যাঁ
আজকে সববার দেখাবো, যতবার চা করবে ততবারই দেখাবো।
মনে ধান্দা
এইটা হচ্ছে আমাদের রাতের খাবার। বলো তো তোমরা কি এটা? আমি জানি তোমরা ঠিক গেস করেছো, এটা হচ্ছে পালক পনির। আর ও এত সুন্দর পালক পনির বানায়, কি বলবো, মানে কোনো কথাই হবে না। রেস্টুরেন্টের খাবার ফেল এই পালক পনিরের কাছে। আমি সকালবেলা খাইনি, কারণ আমি বলেছিলাম ওকে যে আমি রুটি দিয়ে খাবো। পালক পনির ভাত দিয়ে খেতে আমার ভালো লাগে না, তাই রুটি দিয়ে খাবো বলে বলেছিলাম বেশি করে রেখে দে আমার জন্য। দেখো কতখানি আমার জন্য রেখে দিয়েছে। আর এত আস্তে কথা বলছি তার কারণ আমার মেয়ে ঘুমাচ্ছে, আর ঘুমের ঘরে খাওয়ার স্বপ্ন দেখছে, তাই জন্য করছে। আর মাঝে মধ্যে কান্না করে করে ওঠে। আমার মনে হয় স্বপ্নে দেখে যে ওকে খাবার দিচ্ছে না কেউ, তার জন্য ওরকম কান্না করে ওঠে, তাই না? তুইও কি রাত্রিবেলা এরকম কান্না করতিস? তো মাকে জিজ্ঞেস করিস।
আমি চুপ করে ঘুমালাম, আমি ঘুমপ্রিয় মানুষ ছিলাম।
তো আমাদের ডিনারটা আমরা কমপ্লিট করে নিই। আর কমপ্লিট করার পরে আমাদের কোনো কাজ নেই, কারণ সারাদিন খুব ওর আজকে ধকল গেছে। সোনাকে সামলাতেই সারাদিন কাবার হয়ে যায়, তার মধ্যে আবার আজকে রান্না করেছে এতগুলো ডিশ। ডিশগুলো দেখানো হয়নি কারণ ওর বোন এসেছিলো, তারপরে
দেখা আমার বোন এসেছিলো, আয়ুষ এসেছিলো, বোন আর আয়ুষ ওকে দেখতে এসেছিলো। আয়ুষের পরীক্ষা শেষ হয়ে গেছে তাই। আর আয়ুষ এসে মানে একটু কষ্ট পাচ্ছে, আমি ওকে সময় দিতে পারছি না। তার কারণ আগে বলে মানি তুমি আমার সাথে একটু র্যাকেট খেলো না, র্যাকেট খেলো না, কিন্তু আমার তো সময় হচ্ছে না, আমার যেহেতু ও ছোটো আমাকে ছাড়তে চাইছে না। বলছি বাবা ওই বোন একটু বড় হয়ে যাক, তারপরে আবার আমি তোমার সাথে আগের মতো মিশবো। আমারও খারাপ লাগছে, এই জন্য মানুষের কারণ একটা বড় বাচ্চা রেখে যখন একটা ছোটো বাচ্চা হয় সেই সময়টা বেশি কষ্টের মুহূর্ত। তার কারণ বাবা মা চাইলেও সেই ভালোবাসাটা তাকে দিতে পারে না, করতে পারে না তার জন্য।
আমারও খারাপ লাগছিলো যে ওকে একটু সময় দিতে পারছি না, তবু যেটুকু মুখের মুখে হয় সেটুকু আমি করার চেষ্টা করেছি। আর ওর জন্যই বানিয়েছিলাম বোন আর ওর জন্য ভেজ ডাল আর পালক পনির।